আসসালামু আলাইকুম দর্শক, ঢোলা সালোয়ারটি কাটিং করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি 2.5 গজ, কলিওয়ালা ঢোলা কুচি সালোয়ার কাটিং করব। কলিটা অনেক বড় কলি হবে, একদম বেশি ঢোলা আর কি। হ্যাঁ, এটা প্রথমে লম্বার দিক থেকে 6 ইঞ্চি ধরে ওটা কোমর পাড়ের জন্য 6 ইঞ্চি বাদ দিয়ে 39.5 ইঞ্চিতে দাগ দিলাম। তো লম্বা হচ্ছে 39 ইঞ্চি, হাফ ইঞ্চি হচ্ছে পাটিসের জন্য। 8.5 দাগ দিলাম পায়ের কাছে, এটা হচ্ছে 16 ইঞ্চি ঘেরের জন্য। আর এখানে 19.5 ইঞ্চিতে দাগ দিলাম, 6 ইঞ্চি কোমর পাড়ের সহ ধরে, অর্থাৎ 38 ইঞ্চি হাই, অনেক বড় স্বাস্থ্যবান মহিলা। এবং এখানে রানের মাপ ছিল অনেক, কিন্তু যেহেতু কাপড়ের বহরে যা আছে তাই দিচ্ছি, ওনার মাপ অনুযায়ী হবে না। এবার সোজা করে দাগ দিব, এখানে কোনো সেই হবে না, সোজা করে দাগ দিয়ে সোজা কেটে নিব। সোজা কেটে নিয়ে কাটমার্ক দিয়ে দিব। এখন হচ্ছে আপনার হাইয়ের এখানে আর কোমর পাটটা কাটিং করব। কোমর পাটটা কাটিং এর জন্য জি এই যে জায়গাটা, এই মাথা থেকে কাটবো। 8 ইঞ্চি করে কোমর পাট, 6 ইঞ্চি কোমর পাটের জন্য 8 ইঞ্চি নিলেই হবে। হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স আর 1.5 ইঞ্চি দিয়ে বর্ডার হবে আর কি। সোজা করে দাগ দিয়ে নিব। এই পাশ থেকে কাটার কারণ হচ্ছে ওই পাশে কলি কাটার জন্য বড় কাপড় লাগবে, এই জন্য সিজার করে একটু মেপে নিব। কোমর পাট হচ্ছে 52.5 ইঞ্চি, বুঝতে পারছেন, স্বাস্থ্যবান। তো এ হচ্ছে 52.5কে 4 ভাগ করে 13 ইঞ্চি এক সুতা হয়েছে, সেটা দিয়েছি। এবং এখন হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স যেটা, সেটা দাগ দিয়ে তারপর কাটিং করব। সোজা কেটে নিলাম। পরে এই সাইডে আটকানো সাইডটা কেটে দিলাম, তাহলে হয়ে গেল কোমর পাট কাটিং। এখন কলি কাটিং করব। কলি কাটিং করার জন্য এখান থেকে একটু সিজারিং করে নিয়ে নিব। সবসময় তো আমরা তিন কোনা ছোট ছোট করে কলি কাটি, এবার এটার কলিটা কাটিং হবে বড় কলি, অর্থাৎ ঢোলা করার জন্য একদম হাই জোড়া বড় কলি হবে এটা। সোজা করে কেটে নিয়ে এখন দেখতে হবে কোমর পাট বাদে এখানে 14.25 ইঞ্চি নিচ্ছি, 14.25 ইঞ্চি মেপে দেখাচ্ছি আপনাদেরকে। হাইয়ের এখানে 14.25 ইঞ্চি আছে, যেহেতু 38 ইঞ্চি হাই, এই সালোয়ারটির হাই হচ্ছে 38 ইঞ্চি, এই যে 14.25 ইঞ্চি করে নিলাম। সোজা কেটে নিচ্ছি, সোজা কেটে নেওয়ার পরে সিজারিং করে নিচ্ছি। তো হয়ে গেল আপনার বড় কলি কাটিং। এখন এই কলিটাই বরাবর সুইং হবে, এই যে এভাবে সুইং হবে, কলিটা সুইং দেবেন তাহলে ঢোলা সেলার হয়ে যাবে, হাইতে আর বাজবে না। আর কোমর পাট। সো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন এবং নিত্য নতুন কাটিং টিউটোরিয়াল জানার জন্য অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।